আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো তারই ধারাবাহিকতায় আমরা ইনশাআল্লাহ রসায়ন 2 গণিত এবং পদার্থবিজ্ঞান বিভাগের একটি নন মেজর বিষয়। তো এই মুহূর্তে আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে যে অনার্স প্রথম, দ্বিতীয়, ডিগ্রি তৃতীয় বর্ষের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগের পুরো সাজেশন রেডি রয়েছে 7 কলেজের গণিত, পদার্থ, গণিত মেজর এবং নন মেজরে। তো যাই হোক, আজকে আমরা আমাদের সাজেশন অনুসারে আলোচনা করার চেষ্টা করব যে সাধারণ রসায়ন 2, অর্থাৎ এটা যেহেতু আমরা অধ্যায়ভিত্তিকভাবে সাজেশনগুলো রেডি করে ফেলেছি, তো আমাদের সাজেশন মানে কয়টি, অর্থাৎ কয়টি প্রশ্নপত্র আমরা বাছাই করে ফেলেছি। তো প্রথমত জানা উচিত যে আমাদের এই সাধারণ রসায়ন 2 টোটাল অধ্যায় রয়েছে 13টি। তো 13টি অধ্যায় থেকে আমরা প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি বিগত বছরের মতোই যে ক বিভাগের জন্য, অর্থাৎ ক বিভাগের জন্য 30টি প্লাস প্রশ্নপত্র গুরুত্বপূর্ণগুলো বাছাই করা আছে, আর খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে 30টি প্লাস। তো কমনের যে নিশ্চয়তা ইনিশিয়াল আমরা বলতে পারি যে বিগত বছরের অভিজ্ঞতায় যে 70% প্লাস থেকে তোমরা 100%-এর মধ্যেই কমন পেয়ে যাবা। তো এই বছর ব্যতিক্রম না, ইনিশিয়াল এই বছরও তোমরা কমন পেয়ে যাবে। তো আমাদের সাজেশনগুলো সাজানো আছে অধ্যায় ভিত্তিকভাবে, মানে ধাপে ধাপে অধ্যায় হিসাব করে বা অধ্যায় ভাগ করে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আমরা বাছাই করে ফেলেছি। তো এখন আসি আমরা কিভাবে সাজেশনগুলো পেতে পারি এবং আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। বন্ধুরা, তোমরা জানো যে বিগত বছরের মতোই আমরা সম্মানীটুকু রেখেছি, সেটা হচ্ছে যে একটি প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা, তো দুইটি হচ্ছে 210 টাকা। তো যখন যেহেতু আমাদের কাছে গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্রগুলো আমরা রেডি করে ফেলেছি, তো সবগুলো যদি তোমরা নিতে চাও তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার পাবা, শুধুমাত্র প্রশ্ন 310 টাকা। আর উত্তরপত্র যদি পিডিএফ আকারে নিতে চাও তাহলে 50 টাকা। আর যদি গণিত কোনো ক্লাস থাকলে তাহলে সেক্ষেত্রে একটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা। এটা হচ্ছে আমাদের সম্মানীটুকু। আর অফার হিসেবে জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে বা সাজেশন নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে। এই হলো বিষয়। জানি গণিত বিভাগের টোটাল হচ্ছে 6টি পত্র রয়েছে করে 710 টাকা, আর অফার হিসেবে 550 টাকায় তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র এবং একটি গণিত ক্লাস তোমরা পেয়ে যাবা। তো সব ক্লাস আমরা তৈরি করতে পারিনি এবছর, তো ইনিশিয়াল আমরা ধাপে ধাপে পরবর্তীতে গণিত ক্লাস সহ অন্যান্য যে পদার্থ রসায়ন বিভাগের যেই পত্রগুলো রয়েছে সেগুলো আমরা ক্লাস তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই হলো বিষয়। তো সাজেশনের জন্য অবশ্যই যোগাযোগ করো। তো ইতিপূর্বে আমরা সাজেশন দেওয়া শুরু করে ফেলেছি, তোমরা অবশ্যই সাজেশনগুলো যেখান থেকে পারো অবশ্যই সাজেশনগুলো ম্যানেজ করে তোমরা আগে থেকে পড়াশোনা করতে থাকো। তো যে কোনো মুহূর্তে তোমাদের পরীক্ষার রুটিনটি কিন্তু প্রকাশ হতে পারে, তা বেশি দেরি না করে, অলসতা না করে অবশ্যই সাজেশনগুলো ম্যানেজ করার চেষ্টা করো। তো আমাদের থেকে সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে অথবা সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।